জিবরিল আমিন, যিনি রুহুল কুদুস আর যিনি ওহী বহন করেন, আল্লাহ জাল্লাহু শাআনহু তাকে বললেন, কুল জিবরিল, আমি তোমাকে অর্ডার করছি, আর তুমি তোমার অধীনস্থ কেউ যদি থেকে থাকে তার কাছে বলো, বিশেষ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলো। আর তিনি তখন বিশ্বনবীকে বললেন, কুল, তুমি তোমার অধীনস্থ কাউকে বলো। বিশ্বনবী তার সাহাবী রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকে বললেন, কুল, তুমি তোমার অধীনস্থদেরকে বলো। তাবেঈদেরকে বলতে বললেন, তাবেঈদেরকে বলা হলো কুল, তুমি তোমার অধীনস্থদেরকে বলো, অর্থাৎ তোমার যাদের কাছে অধিকার রয়েছে তুমি বলতে পারো এমন কোন গোষ্ঠীর কাছে তুমি বলো। আর তারা কি? তাবে তাবেইন। তাবে তাবেইনদেরকে বলা হলো কুল, তুমি তোমার অধীনস্থদেরকে বলো, অর্থাৎ আলেম উলামাদেরকে বলো। আর আলেম উলামাদেরকে বলা হলো কুল, তুমি তোমার আম পাবলিকের কাছে ছড়িয়ে দাও, আম পাবলিকের কাছে বলো, আম পাবলিকের কাছে বলো। তাহলে এখানে কুল শব্দ দ্বারা যদি এরকম হতো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এখানে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ না দিয়ে যদি যেমন আল্লাহ জাল্লাহু শাআনহু সরাসরি বিশ্বনবীর নাম ইউজ করতেন, তাহলে আমরা বুঝতাম যে আয়াতে কারিমা শুধুমাত্র বিশ্বনবীর উপরে বয়ান করা, বিশ্বনবীর ব্যাখ্যা করা ফরজ। কিন্তু দেখেন আল্লাহ পাক এমন একটা চমৎকার শব্দ দিলেন যা যুগের পর যুগ প্রতিটা মানুষের ক্ষেত্রেই ফরজ, অর্থাৎ কুল, তুমি বলো। এখন আমি জানলাম কোরআন থেকে, আমি আপনাদের কাছে বলছি কুল, আপনিও বলবেন, আপনি বাসায় গিয়ে আলোচনা করবেন, আপনি চায়ের স্টলে বসে যদি আপনার অধীনস্থ তেমন কোনো ফ্রেন্ড থাকে তাকে বলবেন। তাহলে কুল হচ্ছে,
পর্যায়ক্রমে এটা একটু এসে যাচ্ছে।
হ্যাঁ পর্যায়ক্রমে এরকম। তাহলে কুল হচ্ছে এমন শব্দ আল্লাহ জাল্লাহু শাআনহু তিনি ইউজ করেছেন, আর তিনি সরাসরি অর্ডার দিয়েছেন প্রতিটা মানুষের ক্ষেত্রে। কোরআন নিঃসন্দেহে প্রতিটা মানুষের জন্য। তাহলে আপনি যেমন বলবেন আমি তেমন বলছি, আমার দায়িত্ব আমি এখন এড়াচ্ছি। এখন আমার এই কাছ থেকে আপনাদের শোনার পরে আপনাদেরও ওয়াজিব হয়ে যাবে, ফরজ হয়ে যাবে এই কথাটা অন্যদের কাছে পৌঁছানো। এমন কোন আয়াত আছে নাকি যে আয়াতটা শুধুমাত্র ইমাম সাহেব মানবে, মুসল্লিদের জন্য আয়াত লাগবে না, এরকম আছে নাকি? ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুসল্লিরা এক ওয়াক্ত পড়লেও চলবে, এরকম নয়। বরং প্রত্যেকটা লোকের জন্য সেম টু সেম। এখন আমি যেটা মনে করি তা হলো আল্লাহ জাল্লাহু শাআনহু তিনি এখানে সরাসরি অর্ডার দিয়েছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আমরা শব্দের ব্যাখ্যার দিকে আগে আসি, শব্দের ব্যাখ্যাগুলো, বিশ্লেষণগুলো, শব্দের অর্থগুলো যদি তর্জমা করি তাহলে স্বাভাবিকভাবে আমরা যে দেখব আল্লাহ পাক বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এখানে সবথেকে ইম্পর্টেন্ট শব্দ হলো তুহিব্বুনাল্লাহ, অর্থাৎ আল্লাহ জাল্লাহু শাআনহু তিনি জিবরিলকে বলছেন, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন তুহিব্বুনাল্লাহ। তারা কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়? তুহিব্বুনাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়।
এখন যদি অ্যান্সার, আপনার অ্যান্সার যদি হয় হ্যাঁ আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, যেখানে প্রিয় হাবিব তিনি নিজেও আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করেছেন, আর তিনি সাহাবা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের কাছে বলেছেন, যদি আল্লাহ জাল্লাহ শাহু আমাকে ভালো না বাসেন, মহব্বত না করেন, কিয়ামতের ময়দানে আমার এক পা নড়ার ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে যেখানে বিশ্ব নবী তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ঘোরাঘুরি করছেন, ছোটাফাটা করছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছেন, সেখানে আমাদেরও আল্লাহর সন্তুষ্টি অর্জন করা ফরজ, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা ফরজ, আল্লাহর দ্বীনের জন্য কাজ করা ফরজ। তাহলে আল্লাহ জাল্লাহ শাহু যা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি তাদেরকে বলেন তারা কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়? না আম, হ্যাঁ আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। তাহলে এখানে শর্ত দিয়েছেন, যদি অর্জন করতে চাও তাহলে ফাত্তাবিউনি, একজনকে তোমাদের মানতে হবে। এখানে আরেকটি চমৎকার শব্দ, তাহলে ফাত্তাবিউনি, তোমাদেরকে আরেকজনকে মানতে হবে। অর্থাৎ আল্লাহ পাক প্রিয় হাবিবকে বলছেন তারা কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়? আমরা বললাম হ্যাঁ আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। তখন আল্লাহ জাল্লাহ শানু তিনি বললেন যদি তারা চায় তাহলে তুহিব্বুন আল্লাহ, একজনের সন্তুষ্টি অর্জন করতে হবে। সুবহানাল্লাহি বিহামদি। আর তিনি হচ্ছেন আমার হাবিব। তিনি কি বলেন? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে হাবিবকে দেওয়া হয়েছে তাকে তার সন্তুষ্টি অর্জন করতে হবে। ইউহিব্বুকুমুল্লাহ, রসুল আপনাকে অনুসরণ করতে হবে, আপনাকে মানতে হবে, আপনার কথাগুলি তাদেরকে শুনতে হবে, আপনি যা যা বলেছেন তাদের পালন করতে হবে, তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সহজ হবে। এরপরে ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি তারা আল্লাহর দিকে ফিরতে চায় তাহলে তাদের অবশ্যই প্রিয় হাবিবকে সন্তুষ্ট করতে হবে এবং প্রিয় হাবিবকে অনুসরণ অনুকরণ করতে হবে। তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার তারা পাবে, আল্লাহু গফুরুর রহিম, তাদের যত পাপ আছে সব পাপ মাফ করে দেওয়া হবে। ওয়াল্লাহ, আল্লাহ এখানে নিজেই কসম করছেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, গফুর রহিম, আল্লাহ নিঃসন্দেহে মানুষকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেন, আর এই গুনাহটার হাজির নিয়ে, গুনাহটা নিয়ে আপনার মাথায় বহন করে আপনি যদি আল্লাহ জাল্লাহ শানুর পক্ষ থেকে সন্তুষ্টি অর্জন করতে চান, তাহলে আপনার রসুলকে অনুকরণ করতে হবে, রসুলকে মহব্বত করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। আর রসুলকে যদি আপনি ভালোবাসতে পারেন, আল্লাহ জাল্লাহ শানু আপনার গুনাহ মাফ করে দিবেন। এ হলো সরল অনুবাদ। এখন আমরা ব্যাখ্যায় আসি। এখানে আল্লাহ পাক যাকে অনুসরণ করতে বলেছেন তিনি হচ্ছেন গ্রেট প্রফেটস, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, তিনি হলেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের লিডার। তিনি মক্কায় বসবাস করেছেন, মদিনায় বসবাস করেছেন, যেখানে আল্লাহ জাল্লাহ শানু যার সন্তুষ্টি অর্জনের জন্য আমাদেরকে অর্ডার দিয়েছেন, আমাকে অর্ডার দিয়েছেন, আপনাদেরকে অর্ডার দিয়েছেন, তিনি হলেন সেই রসুল, তিনি হলেন সেই পয়গম্বর যার প্রশ্নের জবাব আল্লাহ জাল্লাহ শানু নিজে দিয়েছেন। তিনি হলেন সেই পয়গম্বর যেখানে তিনি চিন্তিত হলে আল্লাহ জাল্লাহ শানু তিনি সান্ত্বনা দিয়েছেন। তিনি হলেন সেই পয়গম্বর যেখানে তিনি কষ্টে পতিত হলে আল্লাহ পাক সেই কষ্টকে লাঘব করেছেন। এখন সেই প্রিয় পয়গম্বরকে নিয়ে, যে পয়গম্বরের উপরে আল্লাহ জাল্লাহ শানুর রহমত রয়েছে, জিবরিল আমিন যখন আসতেন, জিবরিল আমিন যখন আসতেন তখন তিনি বলতেন, আমি প্রিয় হাবিবের সাথে যদি কোনো রকম বেয়াদবি করে ফেলি আল্লাহ জাল্লাহু শানহু আমাকে ধরবেন। সুবহানাল্লাহি বিহামদি। তিনি হলেন ফেরেশতা, আর সেই ফেরেশতা একজন পয়গম্বরকে ভয় পাচ্ছে। তিনি এত বড় মর্যাদা সম্পূর্ণ নবী, সেই নবী যা দিয়েছেন তা পরিপূর্ণ দিয়েছেন, সব দিয়ে দিয়েছেন আমাদের, আমাদের জীবন থেকে দন্না থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সব দিয়েছেন, যা আমাদের জীবনে পালন করা অতি জরুরি। এখন প্রিয় হাবিবের কোনো শৃঙ্খলা, প্রিয় হাবিবের কোনো নিয়ম, প্রিয় হাবিবের কোনো পদ্ধতি যদি পৃথিবীর কোনো মানুষ ওভারটেক করে, ধরুন সে বলল যে প্রিয় হাবিবের সব নীতি ভালো, এই নীতিটা ভালো না। আপনারা ফেসবুকে যান, ইউটিউবে যান, এখন দেখেন এগুলো কমন চলছে, কমন চলছে। আর এগুলো যারা করছে তারা একেবারে জনসাধারণ লোক নয়। যেমন আমাদের দেশে একজন কমেন্ট করে বলেছে, তিনি বলেছেন, কমেন্ট না, তিনি সরাসরি বলেছেন, তিনি সরাসরি বলেছেন যারা শুদ্ধ করে সালাম দেয়, অর্থাৎ সহি করে সালাম দেয় এবং সহি করে সালামের উত্তর দেয়, বুঝতে হবে এই লোকটা জঙ্গির খাতায় আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে প্রিয় হাবিব বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, যদি কারোর সাথে কথা বলতে হয় তাহলে আগে সালাম বিনিময় করো, তারপরে কথা বলো। এখানে সালামটা প্রিয় হাবিবের অর্ডার, সালামটা রসুলের অর্ডার, সালামটা সাহাবী রেদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের অর্ডার, সালামটা প্রিয় হাবিবের পছন্দের জিনিস, পছন্দের বাক্য। এবার এই পছন্দের বাক্য কেন হলো? ধরুন কোনো খ্রিস্টান মারা গেল, খ্রিস্টানরা তারা গুড মর্নিং বলে থাকে, তারা গুড মর্নিং বলে থাকে, ইম্মানুয়েল বলে থাকে, আদাব বলে থাকে, ইত্যাদি ইত্যাদি। এরকম অনেক ভাষা, অনেক জাতি, অনেক ধর্ম অবলম্বী লোকেরা ইউজ করে থাকে। বিশেষ করে আমরা যদি গুড মর্নিংটা দেখি, এই গুড মর্নিং এমন একটা শব্দ যারা কথার শুরুতে তারা বলে থাকে গুড মর্নিং, হ্যাঁ সেও বললো গুড মর্নিং, এরপরে কথা হলো। আর আমরা কি করি? আসসালামু আলাইকুম, সে আমার সালামের জবাব দিল, তারপরে তার সাথে কথা হলো। এখন এই দুইটা শব্দের সাথে ব্যাখ্যা রয়েছে, ভাগাভাগি রয়েছে। গুড মর্নিং মানে শুভ সকাল, ভালো সকাল, তোমার জন্য আশীর্বাদের সকাল, তোমার জন্য মঙ্গল সকাল। এখন যে লোকটাকে গুড মর্নিং বলছে ওই লোকটার মা মারা গেল, আপনি গিয়ে বললেন গুড মর্নিং, যেহেতু ওটা ধর্মের রীতি আপনার বলাই লাগবে। এখন যে লোকটার মা মারা গেল ওই লোকটার কাছে গিয়ে যদি বলা হয় গুড মর্নিং, শব্দের অর্থ কি ভালো থাকবে বলেন? যে লোকটা ছেলে মারা গেছে তাকে যে যদি বলা হয় গুড মর্নিং, খুশি হবে? খুশি হবে না। তাহলে ওই ধর্মগুলি যে উপহার দিয়েছে তা কখনো প্রযোজ্য, কখনো অপ্রযোজ্য, কখনো গ্রহণযোগ্য, কখনো অগ্রহণযোগ্য। আর প্রিয় হাবিব যা দিয়েছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মা মারা গিয়েছে বলতে পারবেন, ছেলে মারা গেছে বলতে পারবেন, স্ত্রী মারা গেছে তাকে সালাম দিতে পারবেন, সংসদে গিয়ে সালাম দিতে পারবেন, মসজিদে এসে বলতে পারবেন, প্রতিটা জায়গায় আপনি সালাম বিনিময় করতে পারবেন। সুবহানাল্লাহি। তাহলে এই সালামের বিরুদ্ধে একজন প্রফেসর তিনি বললেন কি যে শুদ্ধ করে সালাম দেয় এবং শুদ্ধ করে উত্তর দেয়, বুঝতে হবে ওই লোকগুলি জঙ্গির সাথে আছে।
অথচ আমরা এখানে তীব্র নিন্দা জানিয়েছি, ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার বিভিন্ন জায়গায় বলেছি, আমরা তীব্র নিন্দা জানিয়েছি যারা বিশ্বনবীর সালামের বিরুদ্ধে কথা বলবে তারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তো দূরের কথা, প্রাইমারি স্কুলের টিচার তো দূরের কথা, ওদের ল্যাট্রিন পরিষ্কার করা যাবে না। কথা ঠিক কিনা? তাকে দিয়ে ল্যাট্রিন পরিষ্কার করার যোগ্যতাও তার নেই। কারণ শাহজালালের ভূমি, শাহপরানের দেশ, শাহ মখদুম, শাহ কারামত আলী, শাহ ওলিউল্লাহর দেশ, এদেশ মসজিদের দেশ, এদেশ মিনারের দেশ, এদেশ বক্তব্যের দেশ। এদেশে যে ব্যক্তি সালামের বিরুদ্ধে কথা বলে তাদের ল্যাট্রিন পরিষ্কার যোগ্যতাও বাংলাদেশের মানুষের করানো উচিত না, ঠিক কিনা? সালাম শুদ্ধ করে দিবে না অশুদ্ধ করে দিবে?
শুদ্ধভাবে দিতে হবে সালাম।
শুদ্ধ করে সালাম দিতে হবে, সহি করে সালাম দিতে হবে। আল্লাহ পাক অর্ডার দিয়েছেন, প্রিয় হাবিব অর্ডার দিয়েছেন, আর আপনি সেখানে তার সাথে বিতর্কিত জুড়ে দিলেন। এই লোকগুলি যদি কোনো হায়ার লেভেলের পোস্টে থাকে, যেমন যে বলেছে সে হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তিনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তো দূরের কথা, যদি এর থেকে উন্নত মানের পজিশনে থাকতো আর সে লোকটা যদি আমাদের সামনে কথা বলতো, জিপ টেনে ছিঁড়ে দিতাম। কথা ঠিক কিনা? সালামের বিরুদ্ধে এই সালাম আমার তৈরি না, সালাম তৈরি করেছেন প্রিয় হাবিব। এর জন্য আপনি কেন মাথা ঘামাবেন? আপনার মাথা ঘামানোর অধিকার দেওয়া হয়নি। এরপরে বিশ্বনবীকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, যে প্রিয় হাবিবের কথা কোরআন পাকে আল্লাহ জাল্লাহু শানহু বলছেন তোমাদেরকে একজনকে অনুসরণ করা করা লাগবে, ফাত্তাবিউনি, একজনকে মানা লাগবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার পক্ষ থেকে যে হাবিবকে দিয়েছি তাকে মানতে হবে। আর সেই হাবিবকে যারা ব্যঙ্গ করেছে, তারা কার্টুন তৈরি করেছে, চিত্র তৈরি করেছে, তারা এরকম দিচ্ছে, তারা যারা এইরকম ব্যঙ্গ করছে, যেমন বিশ্বনবীর সময়ে আবু জেহেল ব্যঙ্গ করত। আপনারা কি জানেন আবু জেহেলের জন্মগত সমস্যা আছে? আবু জেহেলের জন্মগত সমস্যা আছে। প্রিয় হাবিবের চাচা, কিন্তু আবু জেহেলের দুই পুরুষের মধ্যে এটা হাতে করে নিয়ে আসা বাচ্চা, আর ওদিকে আমির হামজা আবু জেহেলের চাচা, ওটার জন্মসূত্রে সহি ছিল, সঠিক ছিল। আপনারা কি জানেন ফেরাউনের জন্মগত সমস্যা ছিল? হ্যাঁ, নমরুদের জন্মগত সমস্যা ছিল। তাহলে যাদের জন্মগত সমস্যা রয়েছে শুধুমাত্র তারাই বিশ্বনবীকে ব্যঙ্গ করতে পারে। যাদের জন্মগত সমস্যা রয়েছে, ডাস্টবিনে যাদের জন্ম হয়েছে, অবৈধ যার সন্তান যারা, তারাই শুধুমাত্র বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলতে পারে, ঠিক কিনা? তাছাড়া ভালো সুষ্ঠুভাবে জন্ম নেওয়া কোনো ব্যক্তি কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, উলামাদের বিরুদ্ধে, আলেম উলামার বিরুদ্ধে কথা বলতে পারে না। আমি ঘটনাটা আগেও বলেছি, কিন্তু প্রাসঙ্গিক তাই বলছি। আমাদের যে ইমামকে আমরা ফলো করি, অর্থাৎ আমরা নিঃসন্দেহে কোরআন এবং হাদিসকে ফলো করি, যিনি বলেছেন, খোলসা করে বলেছেন, এমন একজন ব্যক্তি আবু হানিফা আছেন, তারপরে ইমাম আহমদ আছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল আছেন, ইমাম মালিক আছেন, ইমাম শাফেঈ আছেন, ইমাম আবু হানিফা রয়েছেন। তো ইমাম আবু হানিফা তিনি তার সমসাময়িক যুগের কিছু ফ্রেন্ড নিয়ে গল্প করছেন। যেমন ধরুন আপনি যেই লেভেলে চলেন তাহলে আপনার ফ্রেন্ড ওই লেভেলের হবে, এটা স্বাভাবিক। আপনি যদি দোকানদারি করে থাকেন তাহলে আপনার আর পাঁচটা দোকানদারের সাথে আপনার খুব লিঙ্ক থাকবে, সম্পর্ক থাকবে। তো ইমাম আবু হানিফা হলেন সময়ের শ্রেষ্ঠ মুহাদ্দিস, তিনি তার ফ্রেন্ডদের নিয়ে গল্প করছেন। আমরা সবাই মাঠের মাঝখান থেকে বাচ্চারা, বাচ্চা শিশুরা খেলা করতে করতে তাদের একটা বল ইমাম আবু হানিফার সামনে চলে আসলো। ইমাম আবু হানিফার সামনে চলে আসলো। ধরুন এই জায়গায় আমরা বসে আছি, এরকম জায়গায় বল চলে আসলো। তিনটি চারটি ছেলে খেলা করছে, তিনটি ছেলে বলল এই বল এখন আর আনতে যাওয়া যাবে না, যেহেতু সেখানে শ্রেষ্ঠ মুহাদ্দিস রয়েছেন, ইমাম সাহেব রয়েছেন, তার সামনে যদি এখন এরকম লুঙ্গি উঁচু করে কাঁচা মেরে যদি বল নিয়ে আসতে যায় তাহলে তিনি অপমানিত হবেন। আরেকটি ছেলে বলল ইমাম আবু হানিফা রয়েছে তো কি হয়েছে, ইমাম মালিক রয়েছে তো কি হয়েছে, ইমাম শাফেঈ রয়েছে তো কি হয়েছে, বল খেলছি আমি, বল আমার, আনবো আমি, ইমাম সাহেবের সমস্যা কোথায়? উনি কাছা দিয়ে বলটা নিয়ে গেল। ইমাম আবু হানিফা অন্য অন্য সাথীদেরকে বললেন এই ছেলেটার জন্মগত সমস্যা আছে। এটা কি আন্দাজে একজনের বললে সে কি খুব খুশি হবে? বলেন। যদি কেউ আপনাদেরকে অথবা আপনাদের চোদ্দ পুরুষের মধ্য থেকে কাউকে যদি বলে, আপনাকে বলছেন, আপনার বাবাকে বলছেন না, দাদাকে না, তার দাদাকে না, চোদ্দ পুরুষ ওই পাশে যদি বলে যে তোমার এই বংশের অমুকের জন্মগত সমস্যা আছে, আপনার রাগ হবে না ভালো লাগবে? রাগ হবে। আবু হানিফা তিনি সরাসরি বললেন এটা জন্মগত সমস্যা আছে। অন্য অন্য সাথী যারা ছিল তারা চিন্তায় পড়ে গেল যে এত বড় কথা ইমাম সাহেব বলতে পারলো, এই ছেলেটার বাসা কোথায় না কোথায় জানে না, ইত্যাদি ইত্যাদি। আর তিনি এরকম সরাসরি বললেন। তখন যখন ওই বাচ্চা শিশুটা চলে গেল, ছেলেটা চলে গেল, ওটা এখানে নিয়ে আসেন, ছেলেটা যখন চলে গেল তখন আবু হানিফাকে জিজ্ঞেস করা হলো, সমসাময়িক যুগের লোকেরা জিজ্ঞেস করলো, আলেম ওলামা জিজ্ঞেস করলো যে আপনি তো এই বাচ্চাটার জন্মগত সমস্যা আছে এটা বললেন কিভাবে, অটোমেটিক্যালি বললেন কিভাবে? হ্যাঁ এভাবে রাখেন। আচ্ছা, আমরা এদিকে লক্ষ্য করি, যেহেতু আমরা এখানে বসে পড়েছি, আজকে এখানেই হোক, আগামী থেকে ওখানে হবে। তাহলে জন্মগত সমস্যা আছে এটা বুঝলেন কিভাবে? উনি বললেন, ইমাম আবু হানিফা বললেন, যেই বাচ্চাটা, যে ছেলেটা খারাপ অথচ আলেম ওলামাদের বিরুদ্ধে যায় না, খারাপ অথচ ইমামদের বিরুদ্ধে কথা বলে না, খারাপ অন্যদিক দিয়ে খারাপ কিন্তু আলেম ওলামাদের বিরুদ্ধে কথা কয় না, বুঝতে হবে ও খারাপ ঠিক, কিন্তু জন্মটা ভালো, জন্মটা ভালো। আর যে ব্যক্তি খারাপ প্লাস ইমামদের বিরুদ্ধে কথা কয়, উলামাদের বিরুদ্ধে কথা কয়, অপমানসূচক কথা বলে, ওই লোকটার জন্মগত সমস্যা আছেই আছে।
ওই সময়ের লোকেরা তদন্ত করলেন, তদন্ত করলেন যে ইমাম আবু হানিফা যে এত বড় চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন, আমরা দেখি তো যাচাই করে, সত্যি যাচাই করে দেখা গেল ওই ছেলেটার জন্মগত সমস্যা ছিল। তাহলে আমরা ক্লিয়ার যে বিশ্বনবীকে এ পর্যন্ত বাংলাদেশ তথা সারা পৃথিবীর যত রাষ্ট্র থেকে বিশ্বনবীকে কটাক্ষ করা হয়েছে, আলেম ওলামাদের বিরুদ্ধে পোস্ট করা হয়েছে, ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, যেখানে বিশ্বনবীর বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা, উলামাদের বিরুদ্ধে কথা, আপনি নিঃসন্দেহে এক বাক্যে স্বীকার করবেন ওটা যার সন্তান। কথা ঠিক কিনা? একটা কোরআন আমাদের বলে, হাদিস আমাদের বলে। বিশ্বনবীকে কটাক্ষ করছে, ওটাকে যদি এখন পাওয়া যেত থাপড়ায় দাঁত ফেলাই দেওয়া হতো। কথা ঠিক কিনা? কারণ বিশ্বনবীকে আমরা আমাদের প্রাণ থেকেও বেশি ভালোবাসি। আমার আব্বাকে গালি দেন, প্রতিবাদ নাই, মাকে বকেন প্রতিবাদ নাই, ভাইকে বকেন প্রতিবাদ নাই, কিন্তু যদি বাই চান্স কোনোভাবে বিশ্বনবীকে গালাগালি করেন তাইলে প্রতিবাদ আছে না নাই? কেন প্রতিবাদ? কারণ আল্লাহ তাআলা শানু বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, তোমাকে যাকে মানতে হবে তিনি হলেন আমার হাবিব। তাকে না মেনে, তাকে অনুসরণ না করে, তাকে অনুকরণ না করে আপনি পাত্তা পাবেন না, ছাড় পাবেন না, তাকেই আপনাকে মানতে হবে। আর প্রিয় হাবিবকে যেইভাবে তিনারা ইত্তেবা করতেন, যেভাবে মহাব্বত করতেন, সাহাবী রেদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা যেভাবে ভালোবাসতেন, তাদের ভালোবাসা ছিল পৃথিবীর সব থেকে উচ্চ, পৃথিবীর সব থেকে উচ্চ লেভেল। তারা বিশ্বনবীকে ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। নিজের বাসায় গিয়ে স্ত্রীর হাতে চুড়ি ছিল, তারা চুড়িটা টান দিয়ে খুলে ফেলল। কোন কোন সাহাবী গলার চেনটা টান দিয়ে খুলে ফেলল। বিশ্বনবীকে দিতে হবে, বিশ্বনবীকে সাহায্য করতে হবে, বিশ্বনবীর পাশে দাঁড়াতে হবে। আর স্ত্রীর গলায় থাকবে কি থাকবে না, স্ত্রীর হাতের বালা থাকবে কি থাকবে না, এইটা তাদের কথা ছিল না। তাদের কথা ছিল বিশ্বনবীকে মহব্বত করতে হবে আর বিশ্বনবীর পাশে দাঁড়াতে হবে। এই নজির তারা স্থাপন করেছেন, এই নজির তারা স্থাপন করেছেন। এমনকি তাদের সর্বোচ্চ বিক্রি করে বিশ্বনবীর কদম মোবারকে তারা দিয়েছেন, সাহাবীরা দিয়েছেন। এখন আমাদের সমাজে এগুলো চলছে, অহরহ চলছে। কোন দেশকে ভালো বলবেন? ফ্রান্সে একটা ঘটনা ঘটেছে, ফ্রান্সকে আপনি খারাপ বললেন, ঠিক আছে, এই ঘটনাটা প্রতিটা দেশেই হচ্ছে, প্রতিটা দেশেই হচ্ছে। এখন ফ্রান্সের পণ্য আপনি কিনা বন্ধ করবেন, ফ্রান্স আপনার বিশ্বনবীকে গালি দিয়েছে, ফ্রান্সের পণ্য আপনি কিনা বন্ধ করবেন। তাহলে যদি আপনার দেশ গালি দেয়, যদি ভারত গালি দেয়, যদি Kuwait, Germany, America, France, Australia সমস্ত দেশ যদি বিশ্বনবীকে ব্যঙ্গ করে, সেই ক্ষেত্রে শুধুমাত্র পণ্য কিনাই বন্ধ নয়, বরং তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলাই হচ্ছে আপনার দায়িত্ব।
আপনি শুধুমাত্র পণ্য কিনা বন্ধ করে হবে না, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। প্রিয় হাবিব তিনি একজনকে দিয়ে সবকিছু লিখাতেন, তিনি হলেন আলী কার্রামাল্লাহু ওয়াজহা। আলী কার্রামাল্লাহু ওয়াজহা তিনি একটা চুক্তি করছেন কাফিরদের সাথে, আর সেখানে রয়েছেন প্রিয় হাবিব। প্রিয় হাবিব তাকে বললেন তুমি লিখে দাও। তিনি মহুরি ছিলেন, লেখালেখি করতেন, খাতাপত্র লিখতেন। আলী কার্রামাল্লাহু ওয়াজহা তিনি সমস্ত কিছু লিখলেন। যেমন আমরা একটা গদ লিখি, আগে গদ লেখার পরে ওখানে নিচেই আপনাকে সই করতে হয়, সিগনেচার করতে হয়, ওখানে বেশ কিছু লিখতে হয়, বিশ্লেষণ লিখতে হয়। তো বিশ্লেষণে সবকিছু লেখার পরে যখন সিগনেচার হবে, সিগনেচারটা হবে আগামীকালকে। রাতের অন্ধকারে আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে কিছু লোক আসলেন আর তাকে কিছু ঘুষ দিতে চাইলেন, আর বললেন যে ওই যে আমরা নিচে সিগনেচার করব, একদিকে প্রিয় হাবিব সিগনেচার করবেন আর একদিকে কাফের বেঈমানেরা সিগনেচার করবেন, এটা একটা চুক্তি, ঠিক আছে, সমস্যা নাই।
হুদাইবিয়া সন্ধি।
কিন্তু কিন্তু সেখানে বেঈমানেরা তাকে প্রস্তাব দিয়েছে যে এখানে যে সিগনেচারটা করা হবে প্রিয় হাবিবের নামের শেষে মোহাম্মদ রসুলুল্লাহ লেখা থাকবে না, শুধুমাত্র মোহাম্মদ লেখা থাকবে, রসুলুল্লাহ লিখতে পারবে না। আলী কার্রামাল্লাহু ওয়াজহা তিনি স্বাভাবিকভাবে সেটা লিখলেন, আদৌ লিখলেন না, কোনো কিছুই লিখলেন না। না লিখে যখন আগামীকালকে মিটিং এর সময় হয়ে গেল, প্রিয় হাবিব বললেন তোমার সেই পেপারটা দাও, সেই পেপার আমরা সিগনেচার করি। তো পেপার যখন দেওয়া হলো, দেখা গেল যে পেপারটা একদম খালি, উনি লেখেন নাই। তখন জিজ্ঞাসা করা হলো তোমাকে অর্ডার দেওয়া হয়েছে গতকালকে, আর আজকে লিখলে না? বললো সাধারণ একটা কারণে লিখি নাই। কারণটা কি ছিল? বেঈমানের আমাকে রাতের অন্ধকারে অর্ডার করছে লিখতে হবে শুধু মোহাম্মদ, রসুলুল্লাহ লেখা যাবে না। যদি রসুলুল্লাহ লিখে দিই পাশে তাহলে বেঈমানেরা সই করবে না, বেঈমানেরা সই করবে না, শুধু নাম লিখতে হবে। এজন্য আমি আলী কার্রামাল্লাহু ওয়াজহা যদি আমাকে বেঈমানেরা রাতের অন্ধকারে কয়েক কোটি টাকা তো দূরের কথা, সমস্ত পৃথিবী যদি লিখে দিত, আর যদি বলতো মোহাম্মদের নামের পাশে রসুলুল্লাহ না লিখতে, আল্লাহর কসম ইয়া রসুলুল্লাহ, আমি কখনোই তা লিখতাম না। সুবহানাল্লাহ। শুধুমাত্র নামের শেষে রসুলুল্লাহ থাকবে না, এইটা তারা বরদাস্ত করে না, এই অপমানটুকু তারা সহ্য করে নাই। কিন্তু আপনার রসুলকে গালি দিচ্ছে, আপনি তসবিহ গুনতেছেন। আপনার রসুলকে অপমান করা হচ্ছে, মক্কাকে অপমান করা হচ্ছে, মদিনা শরীফকে অপমান করা হচ্ছে, হজের বিরুদ্ধে কথা হচ্ছে, সালামের বিরুদ্ধে কথা হচ্ছে, আর দুই দিন পরে ইমামের বিরুদ্ধে কথা হচ্ছে, আর দুই দিন পরে কোরআন শরীফ, এই যে কোরআন শরীফের পাতা ছিঁড়ে ছিঁড়ে বেঈমানেরা, নাস্তিকেরা তারা ডাস্টবিনে ফেলছে। আপনারা দেখেছেন বেঈমানেরা তারা কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে, হাদিস শরীফকে তারা ফেলে দিচ্ছে, মুহাম্মদ রাসূলুল্লাহর কার্টুন করে তারা সেখানে জুতা ঝুলিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন আপনার তসবিহ গুনবেন?
এখন কি আপনার তসবিহ গুনলে ঈমান থাকবে? এখন আপনার তসবিহ গুনা চলবে না। আপনি গাছ কাটতে গিয়েছেন, বড় বট গাছ, কাঁচি নিয়ে গেলেন, কাজ হবে? আর যে লোক বট গাছ কাটতে কাঁচি নিয়ে যায়, ও লোকটা কি মেন্টাল না ভালো? তাজা মেন্টাল। কারণ সেখানে করাতের প্রয়োজন ছিল। বিশ্বনবীকে গালি হবে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, আপনাকে আন্দোলন করতে হবে, আপনার দুর্বার আন্দোলন করতে হবে। আর এই আন্দোলনটা করতে গেলে আপনি কোন দলে পড়বেন, কোন কাতারে যাবেন? এই আন্দোলন কি শুধুমাত্র এক দলের জন্য নাকি না প্রতিটা মানুষের দরকার? প্রতিটা মানুষের দরকার। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এ তো আপনার জন্যও হবে, আমার জন্যও হবে, ইমাম সাহেবের হবে, মুয়াজ্জিনের হবে, মুসল্লির হবে, আমিরের হবে, ফকিরের হবে, একই দোয়া হবে, একই সিস্টেম। সিস্টেমের ব্যতিক্রম নাই, সিস্টেমের ব্যতিক্রম নাই যে কোরআনের আয়াতটা শুধুমাত্র ওগো জন্য, আমার নিন্দা, এরকম নয়। বরং এই আন্দোলনের প্রতিটা লোকের, যারা মোহাম্মদকে ভালোবাসে, প্রিয় হাবিবকে ভালোবাসে, তাদের এই আন্দোলন করা উচিত, যাতে করে এর পরবর্তীতে আর কোনো বেঈমানের বিশ্বনবীকে গালি দেওয়ার সুযোগ তো দূরের কথা, মনের ভিতরে ভাবতে যাতে তাদের ঘৃণা হয়, মনের ভিতরে যাতে ভাবতে না পারে, এত বড় দুঃসাহস তাদের হয়। আর এই দুঃসাহসের সুযোগ দিয়েছি আমরা, আপনারা আপনারা সুযোগ দিয়েছেন, আমরা সুযোগ দিয়েছি। কয়টা লোকের কয়টা লোকের সালামের বিরুদ্ধে কথা বলার পরে ফাঁসি হয়েছে বলেন? আমার বয়স কম, আপনাদের যারা পঞ্চাশের উপরে তারা তো পঞ্চাশ বছরের পৃথিবী দেখছেন। কয়টা লোকের সালামের বিরুদ্ধে কথা বলার পরে ফাঁসি হয়েছে? তারা কয়টা লোকের বিশ্বনবীকে গালি দেওয়ার বিরুদ্ধে তাদের ফাঁসি হয়েছে? একটাও হয়নি। কারণ বিশ্বনবীর বিরুদ্ধে কথা বললে মানুষের রাগ হয় না, পীরের বিরুদ্ধে কথা বললে রাগ হয়, বিশ্বনবীর বিরুদ্ধে কথা বললে রাগ হয় না, দলের বিরুদ্ধে কথা বললে রাগ হয়। এখন যদি আমি কোনো দলকে বলি, দেখবেন ওরা সমালোচনা করবে, সমালোচনা করবে, কিন্তু আজকে প্রিয় হাবিবের কথা বলছে তারা, প্রিয় হাবিবকে সরাসরি গালিগালাজ করছে। আজকে আমার উঁচু টুপি, তোমার সাপোর্ট টুপি, তাতে কি হয়েছে? আমার ফাড়া পাঞ্জাবি, তোমার গোল পাঞ্জাবি, তাতে কি এমন আসে যায়? কি এমন আসে যায়? তুমিও পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ, আমিও পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই আমার পরিচয়, আর পরিচয় দরকার নেই। কবরে যান, মিজানে যান, পুলসিরাতে যান, সেম প্রশ্ন হবে, সেম, ব্যতিক্রম নাই। আপনাকেও যে প্রশ্ন করা হবে, আমাকেও সেই প্রশ্ন করা হবে। আপনি বলতে পারবেন না আমি অমুক দল করতাম, এটা বলা যাবে? মার রব্বুকা আপনাকেও জিজ্ঞেস করা হবে, মান দিনুকা আপনাকে করা হবে, মান নাবিউকা আপনাকেও করা হবে, আমাকেও করা হবে, আমিরকে করা হবে, ফকিরকে করা হবে, মিসকিনকে করা হবে, সেম প্রশ্ন। আপনি বলতে পারবেন না আমি অমুক দল করতাম বলে এই এই সবের ভিতরে মাথা দিতাম না, বলা যাবে?
তাহলে আল্লাহ জাল্লাহ শাহানহু যাকে মহব্বত করেছেন তাকে বলেছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমাদের একজনকে অনুসরণ করতে হবে আর তিনি হচ্ছেন প্রিয় হাবিব, ইউহিব্বুকুমুল্লাহ, যাকে আমি দিয়েছি, প্রেরণ করেছি তোমাদের মাঝে। এরপরে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও। এখন যদি আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন আর প্রিয় হাবিবকে যদি মেনে নেন তাহলে কি হবে? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ জাল্লাহ শাহানহু।